Jhargram জেলার বাঁশপাহাড়িতে জনসংযোগ কর্মসূচি বিজেপি নেত্রী ভারতীঘোষের। উল্লেখ্য, মাওবাদী সময়কালে jhargram এ পুলিশ সুপার হিসেবে কর্তব্যরত ছিলেন ভারতীঘোষ। এই ভারতী ঘোষের হাত ধরেই হাজার হাজার মাওবাদীরা সমাজের মূল স্রোতে ফিরে এসেছিলেন। বেলপাহাড়ি, শিলদা এবং বাঁশপাহাড়ির মতো এলাকায় রাস্তাঘাটে বেরোতেও ভয় পেতেন মানুষজন। চারিদিকে আতঙ্ক শুধু একটাই ছিল, মাওবাদীদের তাণ্ডব। কিন্তু এখন এই সমস্ত এলাকায় সাধারণ মানুষ নির্বিঘ্নে বসবাস করছেন, যার বেশিরভাগ শ্রেয়ই যায় ভারতী ঘোষের দিকে। মাও অধ্যুষিত এই সমস্ত এলাকায় বিপুল পরিমাণে ল্যান্ডমাইন নিষ্ক্রিয় করেছিলেন প্রাক্তন এই পুলিশ সুপার। নিজেদের এলাকায় বহু বছর ধরে ভারতী ঘোষের আসার অপেক্ষায় ছিলেন গ্রামবাসীরা। বারে বারে তারা নিজেদের মধ্যে ফিরে পেতে চেয়েছেন এই পুলিশ সুপারকে। অবশেষে বুধবার বিকেলে সেই বাঁশপাহাড়িতে জনসংযোগ কর্মসূচিতে যোগ দিলেন তিনি। এদিন স্থানীয় একটি হলে আয়োজন ছিল একটি জনসংযোগ কর্মসূচি। আর এই কর্মসূচি থেকে সাতটি ক্লাবকে ফুটবল উপহার দেন। পাশাপাশি উপস্থিত সকল মা বোন এবং ভাইদের চকলেট খাইয়ে মিষ্টিমুখ করান তিনি। এদিন প্রথমে শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেন, তবে এই দিন নিজেদের সেই প্রাক্তন পুলিশ সুপারকে কাছে পেয়ে আলিঙ্গন করলেন উপস্থিত মা বোনেরা। আমরা ভালো নেই, এমনটাই জানিয়েছেন উপস্থিত মা বোনেরা।
ভালোবাসার টান। আমার জীবনের সাতটা বছর আমি জঙ্গলে দিয়েছি। শুধু হাজার হাজার মাওবাদী সারেন্ডার করানো, এলাকা ল্যান্ড ল্যান্ডমাইন থেকে মুক্ত করানো, মানুষের সেফটি সিকিউরিটি নয়। মূল যেটা করেছিলাম সেটা হচ্ছে মানুষের সঙ্গে জনসম্পর্ক তৈরি করেছিলাম, ভালোবাসার সম্পর্ক, শ্রদ্ধার সম্পর্ক, দেনা পাওনার নয়, সোল টু সোল। সেই সম্পর্কের খাতিরেই এখানকার অনেক মানুষ, বাঁশপাহাড়ির মানুষ চেয়েছিল আমি একটু আসি। এখানকার অনেক ফুটবল ক্লাব বহুবার বলেছে, তাই সময় করে এলাম। আমার পুরনো মায়েরা বোনেরা দেখা হয়ে গেল, সবার কাছ থেকে বহু ভালোবাসা পেলাম। এই যে মা দাঁড়িয়ে আছেন, টিপ দিলেন, শঙ্খধ্বনি দিলেন, অনেক ভালোবাসা দিলেন, বললেন যে আমি তিনটে থেকে দাঁড়িয়ে আছি, আমার আসতে একটু দেরি হয়েছে। এই ভালোবাসার কোনো দাম নেই, এই ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। সম্পর্ক, মানুষের সঙ্গে মানুষের যখন সম্পর্ক হয়, সেই সম্পর্কটা সব কিছুর ঊর্ধ্বে, দলের ঊর্ধ্বে, রাজনীতির ঊর্ধ্বে, সব কিছু স্বার্থের ঊর্ধ্বে হচ্ছে সম্পর্ক। তাই এই সম্পর্কগুলো গ্রামের সাধারণ মানুষ, তাদের মনে অনেক আশা যে আমরা আসব, তাদের সাথে কথা বলবো, তারা মন খুলে আমাদের সাথে দুটো কথা বলতে পারবে। আজকে বাঁশপাহাড়িতে এলাম, এরপর অন্য অন্য জায়গাতেও আমি যাব। আর এখানে অনেকে আমার পরিচিত রয়েছেন, পুরনো সম্পর্ক রয়েছে। আমি বারবার আসব এবং আমি চাইবো যে ভালোবাসা দিয়ে, শ্রদ্ধা দিয়ে, মানুষের মনে অনেক ব্যথা, অনেক জিনিসে তারা বঞ্চিত, আর যতটা পারি, যতটা সম্ভব সঙ্গে থাকবো।
একটা ক্ষেত্রে দেখা গেল মহিলারা বলছেন যে তারা ভালো নেই, এর এক্সপ্লেনেশনটা কি হবে?
দেখুন, ভালো নেই, আমি তো বললাম যে আমার জীবনের একটা ক্রিম টাইম, যে টাইমে মানুষ অনেক আনন্দ করে, ফুর্তি করে, সিনেমা দেখে, হ্যাঁ, অল্প কাজ করে, সেই সময়, সেই সাত বছর আমাকে দিতে হয়েছে এই জঙ্গলমহলকে। তারপরেই এটা, এই যারা যাদের দেখতে পাচ্ছেন এনারা সবাই বেরিয়ে এসে আমাকে সাহায্য করেছিলেন। সবার সঙ্গে একটা সম্পর্কের মাধ্যমে এই জঙ্গলমহল শুধু মাওমুক্ত করা হয়েছে তা নয়, এই জঙ্গলমহলকে একটা নতুন পরিচয় দেওয়া হয়েছিল। আজকে আমরা আশা করেছিলাম যে এত স্যাক্রিফাইসের পরে, এত হার্ড ওয়ার্কের পরে, এত কিছুর পরে মানুষ ভালো থাকবে, ফুটবল ক্লাবগুলো ভালোভাবে খেলবে, তারা মোহনবাগান, মোহামেডান স্পোর্টিং, ইস্ট বেঙ্গল ক্লাবে রিপ্রেজেন্টেশন পাবে, তারা বাইরে গিয়ে খেলবে। আমাদের এখানে বাইরের আমরা প্লেয়ার আনছি কেন? আজকে মোহনবাগান, ইস্ট বেঙ্গল বাইরে থেকে প্লেয়ার নিয়ে আসছে কেন? আমাদের জঙ্গলমহলে তো অনেক ভালো ভালো ছেলে, অনেক ভালো ভালো ছেলে মেয়েরা আছে যারা খেলে, ভালো ভালো খেলোয়াড় আমরা তৈরি করেছিলাম, কেন তাদের সুযোগ দেওয়া হচ্ছে না? কেন এই জঙ্গলমহলকে শহরের কাছাকাছি নিয়ে আসা হচ্ছে না? জঙ্গলমহলের রাস্তাগুলো কেন ভালো করা হচ্ছে না? পাকা বাড়ি কেন দেওয়া হচ্ছে না? স্বাস্থ্য কেন্দ্র কেন ভালো করা হচ্ছে না? ইংরেজি মিডিয়াম স্কুল কেন করা হচ্ছে না? এখানে সাঁওতালি ভাষায় স্কুল কলেজ কেন করা হচ্ছে না? জঙ্গলমহলের মানুষকে শহরের কাছাকাছি কেন আনা হচ্ছে না? শহর এবং গ্রামের দূরত্ব যখন কমবে তখনই আমরা বলি দেশের উন্নয়ন হয়। The development of state comes in when the villages and the cities come together.
এই এলাকা নিয়ে আপনি কি ভাবছেন আপাতত?
আমি মানুষের সঙ্গে কথা বলে জানতে চাই যে মানুষের সমস্যা কি। যা যা সমস্যা আমি পাবো আমি নরেন্দ্র মোদীজিকে জানাবো এবং দিল্লিকে জানাবো, এবং আমাদের তরফ থেকে আমরা যতটা পারবো আমরা বারবার আসবো, মানুষের পাশে থাকবো। কেন মানুষ বলার জন্য উদ্গ্রীব।